এখন থেকে কিভাবে পড়লে তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, অর্থাৎ আমি এখন থেকে কিভাবে পড়লে একটা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো সেই বিষয়গুলোর কথা বলবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব যে আমি এই সময়টাতে কিভাবে পড়ে এই বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম, তোমাদের সেই বিষয়গুলোর সাথে শেয়ার করব, যাতে করে তুমিও তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে আসতে পারো এবং পড়াশোনা করতে পারো। ওকে, তাহলে আমরা আজকে দেখব যে তুমি কিভাবে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে এখন থেকে পড়ে চান্স পেতে পারো। জাস্ট টু the পয়েন্টে কথা বলবো, যেগুলো পড়ে তুমি হচ্ছে এখন থেকে তোমার প্রিপারেশন গোছাতে পারবে। আসি, দেখো আমরা প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে কি, কয়েকটা পয়েন্ট আকারে দেখবো আমরা যে বিশ্ববিদ্যালয়ের চান্স পেতে হলে তোমাকে এখন থেকে কিভাবে পড়াশোনা করা উচিত। তো প্রথমে তোমাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন। এই যে বিগত বছরের প্রশ্নের সমাধান করা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ এই সময়টাতে, অর্থাৎ এই প্রথম আর্ধে যেই সময়টা আমরা পাই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য, এই সময়টাতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কোশ্চেন তোমাকে বুঝতে হবে। অর্থাৎ বিশ্ববিদ্যালয় কোন ক্যাটাগরির প্রশ্ন হয়, কোত্থেকে প্রশ্নগুলো আসে, এগুলো তোমাকে আগে বুঝতে হবে। আর এইগুলো বোঝার জন্যই তোমাকে প্রশ্ন ব্যাংকটা পড়তে হবে। অর্থাৎ মনে করো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, মনে করো তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট বা ডি ইউনিটে পরীক্ষা দিবে। এখন তোমাকে কি করতে হবে, তোমাকে সিউর অর্থাৎ বি ইউনিট বা ডি ইউনিট, বি অথবা ডি ইউনিটের একটা প্রশ্ন ব্যাংক নিতে হবে। এখন আসি প্রশ্ন ব্যাংক জিনিসটা কি। প্রশ্ন ব্যাংক জিনিসটা হচ্ছে এমন জিনিস যেটা হচ্ছে অর্থাৎ বিগত ওই বিশ্ববিদ্যালয়ের ওই ইউনিটে তুমি যে ইউনিটে পরীক্ষা দিবা, ওই ইউনিটে তোমার হচ্ছে বিগত দশ বছর আগে যে প্রশ্নগুলো দিয়ে পরীক্ষা হয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর, ব্যাখ্যা সহ উত্তর যে সমাধান দিয়ে বইটা আমরা পাই সেটাকে আমরা বলছি প্রশ্ন ব্যাংক। তখন ওই প্রশ্ন ব্যাংকটা যখন তুমি পড়বা, ব্যাখ্যা সহ পড়বা, উত্তর সহ পড়বা, এবং এই প্রশ্নটা কোত্থেকে আসছে যখন তুমি এটা বুঝতে পারবা, তখন তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। আমি আবার বলছি, তুমি যদি চান্স পেতে চাও তোমাকে অবশ্যই বিগত বছরের প্রশ্ন সমাধান, যেটাকে আমরা প্রশ্ন ব্যাংক বলি, তোমাকে এটা অবশ্যই পড়তে হবে। এটা পড়ার পরে তুমি যেটা করবা, অর্থাৎ বিগত বছর প্রশ্ন সমাধান করবা, সমাধান করার পর তুমি বুঝে যাবা যে আসলে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা প্রশ্ন ক্যাটাগরি কেমন, কোন টাইপের প্রশ্ন হয়, কঠিন নাকি হার্ড, কোন বিশ্ববিদ্যালয়ে কিরকম প্রশ্ন হয়, কোন ইউনিটে কোন টাইপের প্রশ্ন বেশি হচ্ছে, এটা তুমি খুব সহজেই বুঝতে পারবা যখন তুমি বিগত বছরের প্রশ্নটা তুমি পড়বা। তারপর আসি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা ভর্তি পরীক্ষার জন্য, সেটা হচ্ছে ভোকাবুলারি। তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, যে ইউনিটে পরীক্ষা দাও না কেন, তোমাকে অবশ্যই এই ভোকাবুলারিটা পড়তে হবে, ভোকাবুলারিটা মুখস্থ করতে হবে। অর্থাৎ এখানে ভোকাবুলারি বলতে বাংলাটাও বোঝাচ্ছি, আবার ইংলিশটাও বোঝাচ্ছি, তোমার ইংলিশটাও বোঝাচ্ছি। এখন এই বাংলা বা ইংলিশ ভোকাবুলারিটা তুমি কখন পড়বা, কখন থেকে মুখস্থ করা শুরু করবা। এখন তোমার ইন্টারমিডিয়েটের যে টেক্সট বইটা আছে, যে মূল বইটা আছে, এই বইটা তুমি ভালো মতো তোমার যে ওয়ার্ড মিনিংগুলো আছে, বাংলায় বলো ইংলিশে বলো, যে ওয়ার্ড মিনিংগুলো আছে যেগুলো তুমি জানো না, সেগুলো তুমি কি করবা, জেনে নিতে হবে। তোমাকে জানাবা কি হবে। এখন মনে মনে করো তুমি একটা বই নিলা, ভোকাবুলারি বা বাংলা যে কোনো একটা বই নিলা, যেখানে শব্দার্থ, পারিবারিক শব্দার্থ, বিপরীত শব্দার্থ, সমান শব্দার্থ যেগুলো আছে সেগুলো তুমি ভালো করে মুখস্থ করার চেষ্টা করছো।
এখন তুমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠবা, ঘুম থেকে উঠে ধর্মীয় ইবাদত করে, ধর্মীয় যে ইবাদতগুলো আছে এগুলো করার পরে তুমি তুমি ভোকাবুলারিগুলো মুখস্থ করবা। এখন সকালটা কেন, আমি কেন সকালটা বেছে নিচ্ছি যে ভোকাবুলারি মুখস্থ করার জন্য? কারণ হচ্ছে সকালবেলা তুমি যখন ঘুম থেকে উঠবা, ঘুম থেকে উঠলে ব্রেনটা থাকে শার্প, পরিবেশটা থাকে শান্ত, তখন তুমি তোমার পড়াটা দ্রুত মুখস্থ হবে। ব্রেন শার্প, পাশাপাশি হচ্ছে পরিবেশ শান্ত, যখন তুমি তোমার পড়াটা দ্রুত মাথায় ঢুকবে, মনে রাখতে পারবা। সেজন্য আমি বলি যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ভোকাবুলারিগুলো কি করবা, মুখস্থ করে নিবা এবং রিভিশনও দিয়ে নিবা। অর্থাৎ কিভাবে মনে করো তুমি আজকে আজকে সকালে ঘুম থেকে উঠে দশটা ইংরেজি ভোকাবুলারি মুখস্থ করছো, মনে করো দশটা ভোকাবুলারি মুখস্থ করছো। এখন এই দশটা মুখস্থ করার পরে রাতে যখন তুমি ঘুমাতে যাবা, রাতে যখন তুমি কি করবা, ঘুমাতে যাবা, ঘুমাতে গেলে তুমি অবশ্যই এই দশটা এই দশটা কি করবা, ঘুমাতে যাওয়ার আগে এই দশটাকে আবার একটু মনে করবা, স্মরণ করবা যে আমি সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠে যে দশটা ওয়ার্ড মিনিং পড়েছি, এই দশটা আমার মনে আছে কিনা, জাস্ট এটা রিভাইজ দিবা, স্মরণ করবা ঘুমানোর আগে। তারপর আবার পরের দিন ঠিক আবার দশটা মুখস্থ করবা, আবার ঘুমানোর আগে দশটা রিভিশন দিবা, আবার তারপরের দিন দশটা মুখস্থ করবা, আবার ঘুমানোর আগে রিভিশন দিবা। যখন তিন দিন পর তিরিশটা ওয়ার্ড হয়ে যাবে তখন তুমি একটা একদিন সময় নিবা, এক ঘন্টা সময় নিবা, এক ঘন্টার মধ্যে তিরিশটা অর্থাৎ বিগত তিন দিন তুমি যেগুলো মুখস্থ করেছো এই তিরিশটা কি করবা, রিভিশন দিবা। এভাবে তিন দিন তিন দিন করে তুমি হচ্ছে এবার ভোকাবুলারি মুখস্থ হতে দেখবা ভর্তি পরীক্ষা আগে তোমার অনেকগুলো ভোকাবুলারি মুখস্থ হয়ে গেছে এবং মনে থাকবে। তারপর আসি মুখস্থ পাঠের জন্য নির্দিষ্ট সময় বেছে নাও। যেটা তোমাকে এটাকে বললাম, তুমি মুখস্থ করবা যে কোনো একটা নির্দিষ্ট টাইম বেছে নিবা, তুমি নির্দিষ্ট টাইম বেছে নিবা যে এই টাইমের মধ্যে আমি কি করবো, আমার ভোকাবুলারি গুলো মুখস্থ করবো, তাহলে দেখবা তোমার কাছে ইজি সহজ হয়ে যাবে। এখন আসি যে এই টপিকগুলো তুমি যখন পড়তে পারবা তখন দেখবা তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা সুন্দর গুছানো হয়ে গেছে। এখন তুমি মনে করো গাইডলাইন পাচ্ছ না, বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটা সেটা হচ্ছে সঠিক গাইডলাইন। গাইডলাইন না করলে তুমি বুঝতে পারো যে তোমাকে কোনগুলো পড়তে হবে কোনগুলো বাদ দিয়ে পড়তে হবে, তুমি এটা বুঝতে পারো না। এটা বোঝার জন্য আমরা টার্গেট সি এবং বি এবং ডি ইউনিট অর্থাৎ বি প্লাস ডি ইউনিট একটা বেশ শুরু করেছে, যেটা target second time first time অবশ্যই জন্য আলাদা আলাদা বেচ হয়। যারা ভর্তি হতে চায় পেজে মেসেজ দিবা। আর যেই বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করলাম সেগুলো মনে রাখবা, যাতে করে তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে আসতে পারো। আমি এই ক্যাটাগরি ফলো করে স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চলে আসতে পারছি ইনশাল্লাহ, আমার বিশ্বাস তুমিও পারবে ইনশাল্লাহ।